এটা মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন, ফর্টি সিক্স বিসিএস এর প্রশ্ন, ফর্টি সিক্স বিসিএস এর একটা প্রশ্ন এবং সুপার গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আমি এই জন্য নিচ্ছি যেটা মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। মারাত্মক মানে আমি বুঝাইতে পারবো না যে এই প্রশ্নটা কত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করেন এই প্রশ্নের মধ্যে এমন কিছু আছে যেটা আজকে মানে কি বলবো অধিকাংশ স্টুডেন্ট, আমি আমি লিখে দিচ্ছি, আগে লিখি পরে প্রমাণ করে দেবো, অধিকাংশ পোলাপান আজকে প্রথম জানবেন, অধিকাংশ পোলাপান আজকে প্রথম জানবেন, আজকে প্রথম জানবেন এমন একটা কিছু আছে এর মধ্যে, আজকে প্রথম জানবেন। সত্যি বলছি, আমি জেনে শুনে সজ্ঞানে বলছি, আজকে প্রথম জানবেন। আমাদের অধিকাংশ পোলাপান আজকে প্রথম জানবেন এই জিনিসটার মধ্যে এমন একটা জিনিস আছে এই প্রশ্নটার মধ্যে। সবাই দ্রুত কি হবে দেখি, দ্রুত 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 দ্রুত, গুড, ওকে ফাইন। সোনামণিরা দেখো এখানে এখানে আমাদের বেশিরভাগ স্টুডেন্ট যেটা আনসার করে সেটা হচ্ছে ভাই answer B, answer B, answer B. কেন? কারণ এটা একটা সিকোয়েন্স আর্টিকেল, এটা একটা সিকোয়েন্স অ্যাডজেক্টিভ, এটা একটা সিকোয়েন্স হচ্ছে নাউন। তাহলে আর্টিকেল অ্যাডজেক্টিভ নাউন, এই সিকোয়েন্স সবার মুখস্থ, ঠাড়া মুখস্থ আছে। এন্ড এটা আমরা পরীক্ষা হলে মাইরা দিই, তাই না? যে the both sides, article adjective noun, okay fine. অথবা অনেক পোলাপান এটাও আনসার করতে পারে বোথ সাইড, অথচ এটা জানা উচিত ভাইয়া বোথ মানে কিন্তু উভয় বোঝায়। বোথ মানে কি ভাইয়া? উভয়। বোথ মানে উভয়। অথবা আমরা যদি বলি বোথ মানে দুইটা, কথার কথা, তো দুইটা কি সাইড হয়? ওই সাইড হয়, সাইড হয় না, দুইটা হলে সাইডস হবে, তার মানে এটা আগেই কাটা। বোথ সাইড হয় না, বোথ সাইডস হবে। টু বয় হয় না, টু বয়েজ হয়। টু গার্ল হয় না, টু গার্লস হয়। টু বুক হয় না, টু বুকস হয়, ঠিক আছে? ঠিক সেম, বুঝছেন তো? টু যদি বলেন তাহলে টু বললে কি আর বয় বলতে পারবেন না পাগলা, টু বয়েজ বলতে হবে। ঠিক সেম বোথ বললে আর সাইড বলা যাবে না, সাইডস বলতে হবে। ওকে ফাইন। আইদার, আইদার মানে হচ্ছে ভাইয়া একটা, আইদার মানে একটা। অথবা আপনি ধরেন ইংলিশে আমি লিখলাম আইদার মানে এ, আপনি এ লেখার পরে কি ভাইয়া বয়েজ লিখতে পারেন? এ বয়েজ অথবা কথার কথা এ বুকস, এমন কি বলা যায় না? তাহলে আপনি আইদার মানে তো একটা বোঝায়, তাহলে আপনি এখানে সাইডস কেন দিলেন? একটা কি বয়েজ হয়, একটা কি গার্লস হয়? না না না, তাহলে এখানে সাইডস কেন দিলেন? তার মানে মজার ব্যাপার হচ্ছে এখানে এই অ্যাসটা হবে না, এই অ্যাসটা হবে না প্রিয় ভাই আমার, এই অ্যাসটা ভুল, এই অ্যাসটা ভুল এখানে। আইদার সাইড হলে হয়তো, ওকে ফাইন, এটাও কাটা। আর এখানে দেখেন, এখানে একটা মজার ব্যাপার হচ্ছে এই যে আর্টিকেল অ্যাডজেক্টিভ নাউন, এখানে দা এবং বোথ যখন একসাথে থাকবে, দাকে বলা হয় ভাইয়া পোস্ট ডিটারমাইনার, পোস্ট ডিটারমাইনার। খুব মনোযোগ, আমি বারবার বলছি আজকে আমাদের অনেক ভাই বোন এটা জীবনে প্রথমবার জানবে, সো মনোযোগ প্লিজ। তাহলে দাকে বলা হয়, এই আর্টিকেল দাকে বলা হয় ভাইয়া পোস্ট ডিটারমাইনার। এন্ড আমি একটু মুছে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। দাকে বলা হয় ভাইয়া পোস্ট ডিটারমাইনার, এন্ড আমাদের এই যে বোথ, এটাও একটা ডিটারমাইনার এবং এটাকে বলা হয় ভাইয়া প্রি ডিটারমাইনার, প্রি ডিটারমাইনার। তাহলে একটা হচ্ছে ভাইয়া পোস্ট ডিটারমাইনার, একটা হচ্ছে প্রি ডিটারমাইনার। মনোযোগ প্লিজ। আমরা জানি যে ভাইয়া প্রি মানে প্রি টেস্ট, তাই না? প্রিপারেশন মানে পূর্ব প্রস্তুতি, প্রিপারেশন মানে পূর্ব প্রস্তুতি, আগে থেকেই প্রস্তুতি নেওয়া। তাহলে প্রি মানে পূর্বে, প্রি মানে কি বোঝায় ভাইয়া? পূর্বে। তাহলে পূর্বের আরেকটা বাংলা কি যেন ভাইয়া? পূর্বের আরেকটা বাংলা হচ্ছে ভাইয়া আগে, পূর্বের আরেকটা বাংলা কি ভাইয়া? আগে। তাহলে মানে প্রি ডিটারমাইনার মানে হচ্ছে ভাইয়া যেটা আগে বসবে। একসাথে যদি দুইটা তিনটা চারটা ডিটারমাইনার থাকে, ও হো আমি একটা ভুল করছি ভাই, I am really sorry, এখানে I'm really sorry, I'm really sorry. এটা হচ্ছে ভাই central determiner, central, central, central. তাহলে ভাইয়া এই দাকে বলা হয় ভাইয়া আর্টিকেল দাকে বলা হয় সেন্ট্রাল ডিটারমাইনার, আর এটাকে বলা হয় প্রি ডিটারমাইনার। প্রি মানে পূর্বে, অর্থাৎ একসাথে দা এবং বোথ যখন থাকবে তখন অবশ্যই প্রি মানে পূর্বে, পূর্বে মানে আগে, তাহলে বোথকে আগে দিতে হবে, বোথকে আগে দিতে হবে, বোথকে আগে দিতে হবে, বোথকে আগে দিতে হবে, বোথকে আগে দিতে হবে। আর সেন্ট্রাল মানে হচ্ছে ভাই মধ্যবর্তী, দা হচ্ছে একটা সেন্ট্রাল ডিটারমাইনার মানে মধ্যবর্তী ডিটারমাইনার। তো মধ্যবর্তী মানে মাঝখানে, তাহলে এই যে নাউন এবং এই যে প্রি ডিটারমাইনার দুইটার মাঝখানে থাকবে দা, দুইটার মাঝখানে থাকবে দা। আমি আবার বলছি, যখন দা এবং বোথ, দা এবং বোথকে যদি আপনি একসাথে বসাইতে চান, মানে এই দুইটা ডিটারমাইনারকে একসাথে বসাইতে চাইলে আগে দা দিতে পারবেন না, আগে বোথ দিতে হবে, তারপর দা দিতে হবে, তারপর আপনি নাউনটা দিবেন। Both the boys, both the books, ঠিক আছে, বোথ the girls, এরকম আর কি। তাহলে দা হচ্ছে ভাইয়া প্রি ডিটারমাইনার, প্রি মানে পূর্বে, যেটা আগে বসবে, আর দা হচ্ছে ভাইয়া সেন্ট্রাল ডিটারমাইনার, সেন্ট্রাল মানে মধ্যবর্তী, মানে মাঝখানে বসবে। ভাই এইটা আজকে প্রথম জানলাম কে কে প্লিজ। তার মানে এটাও কাটা, এটাও কাটা, এটাও কাটা, তাহলে কি হবে, এই যে বোথ আগে হবে, দা সেন্ট্রাল মধ্যবর্তী হবে, আর নাউনটা সবার শেষে হবে, তাহলে আনসার হবে বোথ the please. এটা আজকে প্রথম জানলাম কে কারা কারা জীবনে ফার্স্ট লিখি অথবা বলেন ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান। জীবনে যারা প্রথমবার জানলাম প্লিজ বিশ্বাস করেন, এই বোথ দিয়ে প্রচুর প্রশ্ন আসে, বোথ দিয়ে প্রচুর প্রশ্ন আসে, বোথ দিয়ে প্রচুর প্রশ্ন আসে, আর আমরা প্রচুর ভুল করি। আজকের পর জীবনে ভুল হয় বলেন। আজকে যারা প্রথম জানলাম প্লিজ খুশি খুশি আলহামদুলিল্লাহ বলেন, বলেন না আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন আমার, পাগলারা, পাগলিরা, ও পাগলিরা, প্রিয় মানিকেরা, ক্লাস কি ভালো লাগতেছে? এনজয় করছি, মজা মজা। তাহলে নতুন কিছু জানলাম তো, আমি কিন্তু আগেই কথা দিচ্ছি যে আজকে অনেক কিছু নতুন কিছু শিখতে পারবেন, এই জন্য বলি যে ভাই ক্লাসগুলো করেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে বোথ হচ্ছে ভাইয়া প্রি ডিটারমাইনার, প্রি মানে পূর্বে বা আগে, তার মানে এটা আগে বসবে, আগে বসবে, আর সেন্ট্রাল মানে মধ্যবর্তী, তার মানে এটা মধ্যবর্তী মানে মাঝখানে বসবে বা মধ্যে বসবে। এভাবে একটু মনে রাখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটা ব্যাপার আছে, খেয়াল করে দেখেন, অল আরো আছে হাফ, এই দেখেন এই যে হাফ, এই যে অল হাফ, এগুলোও কিন্তু ভাইয়া প্রি ডিটারমাইনার। মনোযোগ প্লিজ, আমি আবার বলছি প্লিজ মনোযোগ, প্রি ডিটারমাইনার, প্রি ডিটারমাইনার, এগুলো প্রি ডিটারমাইনার, প্লিজ মনোযোগ প্লিজ, প্রি ডিটারমাইনার। তাহলে এগুলো হচ্ছে ভাই অল অথবা হাফ, এগুলো প্রি ডিটারমাইনার। আর আর্টিকেল যেগুলো আছে এ এন দা, এগুলোকে বলা হয় ভাইয়া sorry the central determiner, central, central, মনোযোগ প্লিজ, সেন্ট্রাল ডিটারমাইনার, মনোযোগ, আমি উদাহরণ দিয়ে বুঝাই দেবো ইনশাআল্লাহ। সেন্ট্রাল ডিটারমাইনার, তার মানে আপনি যদি বলেন, আমরা অনেক সময় বলি না যে he reads Quran, he reads Quran, sorry he reads the Quran half, দেখেন তো এটা আমি জীবনে পাইছেন কিনা হাফ অ্যান আওয়ার, দেখেন তো জীবনে প্রথমবার দেখলেন নাকি আগেও দেখছেন? সত্যি করে বলবেন মন থেকে, এমন বাক্য কি জীবনে দেখেন নাই? দেখেন হাফ অ্যান আওয়ার, কখনো কি বলছেন an half hour, an half, কথা কথা এন হাফ আওয়ার, এমন কি বলা যায় পৃথিবীতে কোনোদিন দেখছেন? এমন হয় না।
এই যে বুঝছেন তো ভাইয়া, দেখেন এই যে হাফ এবং আর্টিকেল একসাথে থাকলে হাফকে আগে বসাইতে হবে। Half an hour, half a cake, half a biscuit, half a plate, half a dot dot dot, half a dot dot dot, এরকম। ঠিক আছে ইনশাল্লাহ। এবং ফাইনালি আমরা অল দিয়ে একটু প্রমাণ দিয়ে দেখাই। অল দিয়ে যদি আমি একটা বাক্য লিখি, যেমন ধরেন অল, আপনি যদি আপনি কি কখনো দেখছেন the all money, the all money অথবা the all boy, all boy, এমন হয় কোনোদিন দেখছেন পৃথিবীতে? না, এমন হয় না। তখন তাহলে কি হবে ভাইয়া? এই দেখেন অল the মানি অথবা অল the boys, এমন হয়। তাহলে দেখেন অল হচ্ছে একটা প্রিডিটারমিনার। অল এবং দা একসাথে বসলে অবশ্যই অলকে আগে দিতে হবে, দাকে পরে দিতে হবে। হ্যাঁ ভাইয়া, এটা বুঝছে কিনা বলেন?